আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ভীষণ মজার মুচমুচে বেগুনি রেসিপি। আমি যেভাবে বেগুনি বানিয়ে থাকি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতিতে যদি বেগুনি বানান তাহলে খুবই মজা হবে আর অনেকটা সময় ধরে খুবই মুচমুচে থাকবে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আচ্ছা, এখন চলে যাই মূল রেসিপিতে। বেগুনি তৈরি করার জন্য এখানে বেগুনগুলো খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে দিয়ে দেব বেসন। এখানে আমি 1/3 কাপ মেজারমেন্ট কাপে 2 কাপ বেসন দিয়েছি। এখন দিয়েছি ওই একই কাপে 3 ভাগের 1 ভাগ ময়দা। এখন দিয়ে দেব সম পরিমাণে চালের গুঁড়া। এখন দিয়ে দেব 1 চামচ থেকে একটু কম বেকিং পাউডার। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু খুব সুন্দর করে একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দেব পানি। এখানে অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করব। একসাথে অনেকটা পরিমাণে পানি ঢেলে দেবেন না, তাহলে বেগুনির ব্যাটারটা পারফেক্ট হবে না। আমি অল্প অল্প পানি অ্যাড করে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে। ভেষণে একটি চামচ দিয়েছি, চামচটিতে খুব সুন্দর করে ব্যাটার লেগে আছে, তার মানে বেগুনির মিশ্রণটি একদমই পারফেক্ট হয়েছে। এখন অ্যাড করে দিয়েছি গরম তেল। এখন তেলের সাথে আবারও খুব সুন্দর করে মিশ্রণটি মিক্স করে নিয়েছি। এখন এক পিস বেগুনে মিশ্রণটি খুব ভালো করে লাগিয়ে তেলে ছেড়ে দেব। আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম। এখন গরম তেলে খুব সুন্দর করে বেগুনিগুলো ভেজে নেব। বেগুনিগুলো খুব সুন্দর করে ফুলে ডবল হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর আসছে। এখন নামিয়ে নেব। এইভাবে করে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথে বেগুনিগুলো ফুলে একদম ডবল হয়ে যায়। অনেক বেশি মুচমুচে হয়েছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখন সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। এখন পরিবেশন করে নিয়েছি। আপনারা এই নিয়মে ইফতারের 2 থেকে 3 ঘন্টা আগে বেগুনি বানিয়ে রাখতে পারেন। একটুও নরম হয়ে যাবে না, খুবই মুচমুচে থাকবে। কারণ এখানে আমি আটা আর চালের গুঁড়া দুটি দিয়েছিলাম। এইভাবে বেগুনি বানালে খেতে কতটা যে মজার হয় তা একবার না বানালে বুঝতে পারবেন না। এখন এক পিস ভেঙে দেখিয়ে দেব কতটা পারফেক্ট হয়েছে। ভেতরের বেগুনটাও একদম নরম সফট হয়ে গেছে।
খুব সহজ করে রেসিপিটি করে দেখিয়েছি, ইফতারে চট জলদি বানিয়ে নিতে পারবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।